গতরাতে এস্তাদিও ইয়োহান ক্রুইফে গোতাফের বিপক্ষে সহজ জয় পেয়েছে স্বাগতিক বার্সেলোনা। ফেরান তোরেসের জোড়া গোল এবং দানি ওলমোর গোলে ভর করে 3-0 গোলের জয়ে পয়েন্ট টেবিলে দুয়ে উঠেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। বার্সার সহজ জয়ের ম্যাচে মাঠের একটি ঘটনা দৃষ্টি কেড়েছে অনেকেরই। ঘটনাটি ম্যাচের দ্বিতীয়ার্ধে দানি ওলমোর গোলের সময় ঘটে। ম্যাচের 62 মিনিটে মার্কাস রাশফোর্ডের পাস থেকে চমৎকার ফিনিশিংয়ে বল জালে পাঠান এই স্পেনিয়ার্ড। তার এই গোলে ব্যবধান 3-0 হয়। গোল উদযাপনের মাঝে ঘটে অপ্রত্যাশিত ঘটনা। এক দর্শক ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে সোজা মাঠে ঢুকে পড়ে। ক্যামেরায় মুহূর্তটা স্পষ্ট ধরা পড়ে। বার্সেলোনার খেলোয়াড়রা তখন গোতাফের ডি বক্সে আক্রমণে ব্যস্ত। তখনই দর্শকটি বিপরীত অর্ধে দৌড়ে প্রবেশ করেন, আর ঠিক সেই মুহূর্তে গোলটি হয়। নিরাপত্তা কর্মীরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে তাকে মাঠ থেকে বের করে দেন। তবে তার আগে তিনি দৃষ্টি আকর্ষণে সমর্থ হয়। গোতাফের কোচিং স্টাফ, বিশেষ করে সহকারী কোচ প্যাট্রিসিও মোরানো এই গোল নিয়ে প্রশ্ন তোলেন। বিশৃঙ্খলার মধ্যে মোরেনোকে লাল কার্ড দেখানো হয়। শেষ পর্যন্ত রেফারি গোল বহাল রাখেন, কারণ অনুপ্রবেশকারীর মাঠে ঢোকা খেলার কোনো প্রভাব পড়েনি। এই ঘটনা সাম্প্রতিক সময় রাজনৈতিক ব্যানার ও পতাকা নিয়ে বাড়তি নিরাপত্তা নজরদারির আরেকটি উদাহরণ। কয়েকদিন আগে সান্তিয়াগো বার্নাবুতে মার্সেইয়ের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচের আগে সমর্থকদের কাছ থেকে ফিলিস্তিনি পতাকা বাজেয়াপ্ত করা হয়েছিল।